আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর প্রতিটা শাড়ি আমাদের কাছে মানে অনলি ওয়ান পিস করে হবে বা বিভিন্ন কালার হবে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রাইস থাকতেছে একদম হোলসেল প্রাইস। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এই শাড়িটা হচ্ছিল আপনার 2500 টাকা প্রাইসে পড়বে, অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ সাদা স্টোনে কাজ করা হবে। আর এটা হচ্ছিল আপনার জর্জেট ফ্যাব্রিক্স এর উপরে সুতা আর স্টোনে কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র 2500 টাকা। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটারও প্রাইস থাকবে 2500 টাকা। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে সম্পূর্ণ একেবারে আপনার গোল্ডেন সুতোর কাজ করা আর গোল্ডেন স্টোনের কাজ করা হবে। দেখেন একদম গোল্ডেন স্টোনের মধ্যে কাজ করা হবে। এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, পাটটা হচ্ছে আমলা কাট করা হবে, ব্লাউজ সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর কুচির অংশ কাজ থাকতেছে, যে দেখেন কুচির অংশ কাজে এই ধরনের কাজ থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র অনলি 2500 টাকা। এরপর আমরা আরো কিছু গর্জিয়াস কাজ করা দেখাবো, সেটা দেখাচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন এটা দুইটা কালার হবে, এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, একেবারে পিটানো কাজ করা। যারা পার্টি বা রিসেপশনের জন্য এই ধরনের শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনার 250 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। আর এটা হচ্ছে হলো সম্পূর্ণ একদম ডায়মন্ড কাটের স্টোনে কাজ করা হবে। আর কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, ফুল গর্জিয়াস কাজ করা হবে। এই দেখেন এটা হচ্ছে কুচির অংশ কাজটা দেখেন একদম পিটানো কাজ, পুরো পিটানো কাজ থাকবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এক পিস কোমরে যাবে। এটা ব্লাউজের অংশটা খুবই গর্জিয়াস কাজ করা হবে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার। দেখেন খুবই সুন্দর কাজ করা হবে, দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। যারা কি গর্জিয়াস কাজ করা যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে, একদম পিটানো কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটারও সেম প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। 3500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, এটা আপনার অর্গানজা ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা হবে। এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা। এটা কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন খুবই সুন্দর, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা, দেখেন একেবারে পিটানো কাজ করা। পুরো ফ্যাব্রিক্সটা দেখেন একেবারে খুবই সুন্দর, মানে সফট একটা ফ্যাব্রিক্সে কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। এটা এই অংশটা যাবে কুচির অংশটা দেখেন খুবই গর্জিয়াস কাজ করা হবে কুচির অংশটা, ফুল বডি থাকবে, এক কাজ কোমরে যাবে, এই বাকিটা হচ্ছে ব্লাউজের অংশটা, খুবই গর্জিয়াস কাজ করা এগুলো। এরপর আমরা আরো কিছু গর্জিয়াস কাজ করা দেখাচ্ছি। আর এই কালারটা হচ্ছে হলো আপনার পার্পল কালার, খুবই চমৎকার একটি কালার। আর ডিজাইনটা দেখেন গর্জিয়াস, দেখেন যারা এটা খুবই গর্জিয়াস, দেখেন যেই দেখবেন সে এটার প্রতি ক্রাশ খাবেন। দেখেন এত গর্জিয়াস, যারা শাড়ি চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আর এটা পিটানো কাজ করা, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের কাজ করা হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই যে দেখেন কুচির অংশের কাছে দেখেন একেবারে পিটানো কাজ করা হবে।
এই ডিজাইনটা তিনটা কালার হবে, তিনটা প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে একটা পার্পল কালার গেছে, এরপর হচ্ছে মেরুন কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালার। এটারও সেম প্রাইস থাকবে 4500 টাকা। আর এরপর আরেকটা কালার দেখাচ্ছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার দেখেন, খুবই গর্জিয়াস কাজ করা হবে। প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। আর এই শাড়িগুলো আমরা শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটারও সেম প্রাইস থাকবে 4500। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।